বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। রঘুরামপুর আঞ্চলিক শাখার যে আমরা সকলের সহযোগিতায়, সকলের প্রবাসী, বেশিরভাগ আমাদের প্রবাসী ভাইদের অর্থায়নে এবং আমাদের দেশি ভাইরা, আমাদের গ্রাম অঞ্চলে যারা আছেন, বাংলাদেশ জাতীয় দলকে ভালোবাসেন, তারা সে উৎসাহিত হয়ে সহযোগিতার কারণে আজকে আমরা এই জায়গাটি খরিদ করেছি। আর যিনি আমাদের ডোনার হিসাবে সহায়তা করেছেন, সেটা আপনারা জানেন। তবে আমি আগামীতে যে আমাদের প্রবাসী ভাইরা সহযোগিতা করেছে, ভবিষ্যতে যেন আমরা অন্তত পক্ষে এখানে একটা ছাদ ঢালাই দিয়ে একটা ঘর করতে পারি। আমি আজকে থেকে আপনাদের কাছে আমার সেই আবেদন এটা রেখে গেলাম। যদি আমি কখনো না থাকি, যদি আমি চলে যাই, মৃত্যুবরণ করি, আমি আজকে রঘুরামপুর প্রবাসী ৯ নং ওয়ার্ড প্রবাসী, সরি, রঘুরামপুর ৯ নং ওয়ার্ড বিএনপি সকলের কাছে আমার এই আবর্তন থাকবে, আর তো দোকান থাকবে, যাতে ভবিষ্যতে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সহিংসতা না করে, সংঘাত সৃষ্টি না করে, সমঝোতা বজায় রেখে আমরা অপরের ভাই, যাতে আমরা রঘুরামপুরে এমন একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারি। যেমন যে আমাদের মেহমান বিন্দুরা আসছেন, আমাদের ১৭ নং রায়শ্রী, ১৭ নং রায়শ্রী দক্ষিণে সবাই আমাদের প্রশংসা করেছে যে আজ কোথায় এমন দৃষ্টান্ত স্থাপন করে নেই, জায়গাকে নিয়ে ক্লাব করে, কিন্তু আজকে আমরা সেটা ইনশাল্লাহ সেটা আমরা তৈরি করে নিছি। ইনশাল্লাহ ভবিষ্যতে যেন আমরা কেউর সাথে দ্বন্দ্ব না থাকে, সকল ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয় দল ব্যানারে ৯ নং ওয়ার্ডের সবাই ঐক্যবদ্ধ হয়ে যাতে আমরা আমাদের দলকে সুসংগঠিত করে রাখতে পারি। আমরা সংঘাতমুক্ত রঘুরামপুর চাই, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।